Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
পৃথিবীতে বিভিন্ন ধরনের পোকামাকড় আমরা দেখতে পাই। সেই সমস্ত পোকামাকড়ের মধ্যে কিছু পোকামাকড় বিষাক্ত এবং ক্ষতিকর, আর তার মধ্যে অন্যতম ক্ষতিকর এবং বিষাক্ত পোকামাকড়ের মধ্যে রয়েছে চ্যালা বা সেন্টিপিড। এই চ্যালা বা সেন্টিপিড মূলত স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করতে বেশি পছন্দ করে। তাই আমরা অনেক সময় এই চ্যালা বা সেন্টিপিড আমাদের বসবাসের গৃহে, কিচেনে অথবা ওয়াশরুমে যত্রতত্র দেখতে পাই। তবে গ্রাম অঞ্চলে এই চ্যালা বা সেন্টিপিড অহরহ সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব এই চ্যালা বা সেন্টিপিড কি ধরনের প্রাণী এবং কতটুকু বিষাক্ত, আর এই চ্যালা বা সেন্টিপিডের কামড়ে আমাদের কি ধরনের ক্ষতি হতে পারে সেই বিষয়বস্তু সম্পর্কে। যারা এই চ্যালা বা সেন্টিপিড সম্পর্কে আগে থেকে বিশেষ কিছু জানেন না, তারা অনুগ্রহ করে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তাহলে ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে চ্যালা বা সেন্টিপিড সম্পর্কে বিস্তারিত সবকিছুই আপনারা জানতে পারবেন। চ্যালা বা সেন্টিপিড এগুলো অর্থপড পর্বের প্রাণী। আঞ্চলিক ভাষায় একে আমরা চ্যালা বলেই চিনি। এই চ্যালা বা সেন্টিপিড কয়েক মিলিমিটার থেকে কয়েক ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে বড় চ্যালা বা সেন্টিপিড হচ্ছে বারো ইঞ্চি লম্বা। এই চ্যালা বা সেন্টিপিডের প্রায় তিরিশ থেকে তিনশোটি পর্যন্ত পা থাকতে পারে। বেশিরভাগ চ্যালা বা সেন্টিপিড বিষাক্ত হয়। সাধারণত চ্যালা বা সেন্টিপিডের কামড়ে প্রচন্ড ব্যথা, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, ব্যথা হওয়া, বমি বমি ভাব, সারা দেহে চুলকানি হতে পারে। কখনো কখনো কামড়ের স্থান অবশ পর্যন্ত হয়ে যেতে পারে। তবে বেশি বিষাক্ত চ্যালা বা সেন্টিপিডের কামড়ে তাৎক্ষণিক মৃত্যু হতে পারে। তবে এই অতি বিষাক্ত চ্যালা বা সেন্টিপিডগুলো খুব একটা সহজলভ্য নয়। তবু সাবধানতা এবং সতর্কতার জন্য চ্যালা বা সেন্টিপিডকে ঘরের মেঝেতে অথবা অন্যত্র কোথাও দেখলে পরে মেরে ফেলাই উচিত। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা চ্যালা বা সেন্টিপিড মূলত কি এবং এই চ্যালা বা সেন্টিপিড কি ক্ষতিকর কিনা সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।